ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়ন। এটি ঝিনাইদহ শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি ঝিনাইদহের শেষ বাজার এবং এর পরে আছে যশোর জেলা। এই বারোবাজার হলো ঝিনাইদহ জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান। এই বারোবাজারে আছে অনেকগুলা পুরাতন মসজিদ ও দিঘি। এগুলো প্রায় আটশো থেকে নয়শো বছরের বেশি পুরনো। প্রত্যেকটি মসজিদগুলোর সাথে আছে একটি করে সিঁড়ি বাঁধা পুকুর ও দিঘি। এই বারোবাজারে আছে বিখ্যাত গোড়ার মসজিদ এবং এর সাথে আছে জোড়বাংলা মসজিদ, গলাকাটা মসজিদ, সাতগাছিয়া মসজিদ, নুনগোলা মসজিদ, মনোহর মসজিদ এবং চিরগাতিনী মসজিদ সহ নানা ধরনের পুরাতন মসজিদ। এই বারোবাজারে মসজিদ ছাড়াও আছে বিখ্যাত মাজার, যেটির নাম হলো গাজু কালু চম্পাবতীর মাজার। এছাড়াও এখানে আছে খুনকারের মাজার। বারোবাজারের এই মসজিদগুলো সাধারণত এক অথবা দুই গম্বুজ মসজিদ হয়ে থাকে। জানা যায় যে সেই সময় রাজা খান আলী জাহান চোদ্দটির অধিক মসজিদ সেখানে নির্মাণ করেন। কিন্তু অবাক করা বিষয় এই যে প্রত্যেক মসজিদের সাথে আছে একটি করে দিঘি। এখানকার মুরব্বীরা বলেন, কোনো এক রাতে নাকি বারোটির অধিক মসজিদ নাকি একসাথে মাটির নিচ থেকে উপরে উঠে আসে। তো এবার আমরা এক এক করে সব মসজিদ এবং গাজুকালো চম্পাবতীর মাজারটা দেখে আসব।
এটি হলো গলাকাটা মসজিদ। গোড়ার মসজিদ থেকে আরেকটুখানি সামনে এগিয়ে গেলেই আমরা পেয়ে যাব এই গলাকাটা মসজিদটি। এই মসজিদটিও রাজা খান আলী জাহান তৈরি করেন। এটি একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই মসজিদটি অবস্থিত বারোবাজার ইউনিয়নের বেলাট গ্রামে। আমি আগেই বলেছিলাম বারোবাজারের এই পুরাতন মসজিদগুলোর সাথে আছে একটি করে সিঁড়ি বাঁধা পুকুর বা দিঘি। স্ক্রিনে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হলো জোড়বাংলা মসজিদ। এই মসজিদটিও গোড়ার মসজিদ থেকে খুব একটু দূরে নয়। এটি একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই মসজিদে এখনও অনেক লোক একসঙ্গে নামাজ পড়েন। এটি হলো সেই ঐতিহ্যবাহী গোড়ার মসজিদ। মসজিদে ঢোকার সময় এই সুন্দর গেটটি আপনাকে স্বাগত জানাবে। গোড়ার মসজিদে যাওয়ার আগে আপনি ডান দিকে দেখতে পারবেন একটি সুন্দর একটি পুকুর। এই পুকুরটি ছোট্ট হলেও এই পুকুরটি অনেক গভীর।
গোড়ার মসজিদে ঢোকার সময় আপনি ডান দিকে দেখতে পারবেন একটি কবরস্থান। বারোবাজারের এই বিখ্যাত গোড়ার মসজিদ থেকে মানুষ মানত করে। লোকজন এখনো বিশ্বাস করেন যে এখানে মানত করলে নাকি তাদের মনের আশা পূরণ হয়। এখানে প্রত্যেক শুক্রবারে মানুষ মানত করে। এই মানত করে আল্লাহর কাছে কিছু পাওয়ার উদ্দেশ্যে এখানে খাবার ব্যবস্থা করেন। এই মানতের খাবার সব শ্রেণীর লোক খেতে পারেন। এই গোড়ার মসজিদের পাশে আছে একটি পুকুর। এই পুকুর নিয়ে অনেক মানুষের অনেক রকম কথা, কিন্তু সত্যি কথা আমি আমার আব্বুর দাদির কাছ থেকে শুনেছিলাম। আমি শুনেছিলাম যে গোড়ার মসজিদের পুকুরে নাকি কেউ যদি মানত করে বলতো আমার প্রয়োজনীয় জিনিস লাগবে এবং আমি এই প্রয়োজনীয় জিনিসটি ব্যবহার করে সেটি ফেরত দিয়ে দেবো, তাহলে দেখা যেত যে পরদিন সেই পুকুরে সেই জিনিসটি চলে এসেছে ভাসতে ভাসতে এবং তার সেই প্রয়োজনীয় জিনিসগুলো পুকুরে ভেসে রয়েছে। কিন্তু একটি দুষ্টু লোক একদিন একটি সুন্দর চামচ চুরি করেছিল এবং তারপর থেকেই এই অলৌকিক ঘটনাটি বন্ধ হয়ে যায়। আর তারপর থেকেই মানুষ চাইলে আর কখনোই এটি করতে পারতো না। আর সময়ের সাথে সাথে এটিও হারিয়ে যাচ্ছে। এই গোড়ার মসজিদের যেই কারুকাজ, এখনকার মিস্ত্রিরা তা কখনোই সেটি করতে পারবে না। এটি হাজার হাজার বছর ধরে খুবই সুন্দর এবং অক্ষত হয়ে রেখে থেকে গেছে। এই গোড়ার মসজিদ আসলেই খুব সুন্দর। স্ক্রিনে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো গাজী কালু চম্পাবতীর মাজারের গেট। চম্পাবতীর প্রেমে পড়ে মুসলিম দরবেশ গাজী তার ভাই কালুকে সাথে নিয়ে আজ থেকে প্রায় হাজার বছর পূর্বে এসেছিল ছাপাইনগর তথা আজকের বারোবাজারে। প্রাচীনকালে যাদের আধ্যাত্মিক ক্ষমতার প্রভাবে বাঘে কুমিরে এক ঘাটে জল খেত, সেই গাজী কালু চম্পাবতীর মাজার অবস্থিত ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার ইউনিয়নের বাদুরগাছা গ্রামে।
এটি খুবই প্রাচীন একটি মাজার। এখানে অল্প কিছু সাধক আছে। এখানে আছে কিছু বটগাছ। এই বটগাছগুলোতে ঝুলানো যেসব পলিথিন দেখতে পাচ্ছেন, এগুলো হলো মানত করা পলিথিন। মানুষ তাদের মানত করে এই পলিথিনের ভিতরে রেখে গেছেন। এটি হলো মাজারের পেছন দিক। মাজারের পেছন দিকে আপনারা দেখতে পারবেন একটি পুকুর এবং পুকুরের মাঝখানে দেখতে পারবেন একটি ঢিবি মতো। আসলে এটি কোনো ঢিবি ছিল না, এটি ছিল একসময় কোনো এক রাজার বাড়ি। মুরব্বীরা বলে এবার থেকে নাকি কেউ ঢিল ছুঁড়ে ওই পারে ঢিবিতে মারতে পারতো না। এমন নানা আশ্চর্য ঘটনা এবং এই কাজগুলো হয়েছিল এই বারোবাজারের মাটিতে। স্ক্রিনে আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন এর ভিতরে আছে গাজী, কালু ও চম্পাবতীর এই তিনজনের কবর। এখানকার পরিবেশ দেখে আপনি সত্যি মুগ্ধ হবেন। মাজারের এই ফলকটি পড়ে আপনি এখানকার সম্পূর্ণ ইতিহাসটি বুঝতে পারবেন। আপনারা যদি কখনো এই মাজারে যান, আপনারা মাজারের সামনে অবশ্যই এরকম কিছু পাগল দেখতে পারবেন। বারোবাজার রেলওয়ে স্টেশনে যাওয়ার আগে আপনারা অবশ্যই একটি মাছের আড়ত দেখতে পারবেন, যেটি বাংলাদেশের ভিতরে খুবই বিখ্যাত। এটি হলো বারোবাজার রেলওয়ে স্টেশন, যেটি দেখলে আপনার সত্যি মন জুড়িয়ে যাবে, কারণ এটি এমনভাবে এমন জায়গায় তৈরি করা হয়েছে যেটি সত্যি সুন্দর। এই বারোবাজার রেলওয়ে স্টেশনটি প্রায় দুইশো বছরের থেকেও বেশি পুরনো। এই স্টেশনে কিছু লোকাল ট্রেন দাঁড়ায়। এই স্টেশনটি খুবই শান্তশিষ্ট, মানে এখানে মানুষের যাওয়া আসা খুব একটু বেশি হয় না। এই স্টেশনটি বারোবাজার থানার সামনেই অবস্থিত। এখানে সুন্দর বসার ব্যবস্থা আছে, আছে নামাজ পড়ার একটি সুন্দর স্থান। এই স্টেশনের সামনে আছে একটি চড়া পুকুর, যেটি স্টেশনকে আরও সুন্দর করে তুলেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আমি দেখতে পেলাম একটি ট্রেন। বারোবাজারের এই গাজী কালু চম্পাবতীর মাজার এবং গোড়ার মসজিদ এবং বিভিন্ন ধরনের মসজিদ দেখে আমি মনে করি যে এটি বাংলাদেশের ভিতরে একটি অন্যতম দর্শনীয় স্থান। কিন্তু অনেকেই এটি জানে না যে এটি ঝিনাইদহের ভিতরে। বেশিরভাগই লোক মনে করে এটি যশোরের ভিতরে। ওই যে বলে না, জানার কোনো বয়স নেই, তাই আমিও জানিয়ে দিলাম এটি ঝিনাইদহের একটি আদর্শ দর্শনীয় স্থান।
আজকের এই প্রতিবেদনে আমি বলতে চাচ্ছি যে এটি একটি বাংলাদেশের ভিতরে একটি আদর্শ দর্শনীয় স্থান, যেটি আমাদের প্রিয় জেলা ঝিনাইদহে অবস্থিত।